নমস্কার, আজকে আপনাদের সঙ্গে একটা রান্নার রেসিপি শেয়ার করে নিচ্ছি, যেটার আমি নাম দিয়েছি চিলি ডিম। এই চিলি ডিমটা বানানোর জন্য আমি তিনটে সেদ্ধ ডিম নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর নিয়েছি একটু রসুন। কড়াই প্রথমে তেল দিয়ে দিলাম। এবার সেদ্ধ ডিমগুলো ভালো করে লাল লাল করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রাখি। এবার যে পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেগুলো কড়াই দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তার সঙ্গে সঙ্গে ক্যাপসিকামের কুচিগুলোও দিয়ে দিলাম। দুটোকেই ভালো করে নাড়তে লাগলাম। আচ্ছা, ওদিকে রান্নাটা হচ্ছে, আর একটা পাত্রে আমি নিয়েছি একটু কর্নফ্লাওয়ার, আর যে রসুনটা নিয়েছিলাম সেটা থেঁতো করে নিয়েছি। দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকাম প্রায় লাল লাল হয়ে এসেছে। এই অবস্থায় আমি যে রসুনটা থেঁতো করে রেখেছিলাম তার সঙ্গে মিশিয়ে নিলাম। আবার ভালো করে নাড়তে লাগলাম। এবার একটা পাত্রে নিয়ে নিলাম একটু টমেটো সস, একটু সোয়া সস আর চিলি সস, ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে সসটা মিশিয়েছিলাম সসের মিশ্রণটা কড়ার মধ্যে নিয়ে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার যে কর্নফ্লাওয়ারটা নিয়েছিলাম তার মধ্যে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। সেই পেস্টটা কড়ার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ওই যে পাত্রে সসের মিশ্রণটা বানিয়েছিলাম সেটার মধ্যেও জল দিয়ে কড়ার মধ্যে নিয়ে নিলাম। এবার ভালো করে নাড়তে লাগলাম। তারপর যে সেদ্ধ ডিমগুলো যেগুলো ভেজে রেখে তুলে রেখেছিলাম সেগুলো কড়ার মধ্যে দিয়ে নিলাম। এবার দেখুন নাড়তে নাড়তে একটা কি সুন্দর কালার চলে এসেছে। এবার একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি। আর ভালো করে পুরোটা মিশিয়ে নেব। এবার খানিকক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে।
একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। আমার রান্নাটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।